আরজিকর কাণ্ডের এক বছর অতিক্রান্ত, আজ বিচারের আশায় পরিবার। ইসলামপুরের বিভিন্ন নাগরিক সমাজ, চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই প্রতিবাদ মুখর। ইসলামপুর শহরের রাজপথে আজ এই চিত্র দেখা যায়। নিউ টাউন রোড ধরে মিছিল বের হয়, অপরদিকে অভয়া মঞ্চের পক্ষ থেকে একটি মিছিল বের হয় মহকুমা হাসপাতাল থেকে।
সুবিচারের জন্য পথে নেমেছি, তো আমরা যাতে সুবিচার পাই তার জন্য আশা রাখি। আমরা আগেও আন্দোলন চালিয়ে যাব যতদিন না সুবিচার পাই। ধন্যবাদ। আজকের কর্মসূচি আমরা প্রতিবাদ জানাচ্ছি যে এতদিনও সুবিচার আমরা পাইনি, যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন আমরা পথে আন্দোলন চালিয়ে যাব।
মোমবাতি জ্বালিয়েছেন অনেক দেখলাম।
হ্যাঁ, মোমবাতি জ্বালিয়েছি তাকে স্মরণ করার জন্য যে আমাদের এক বছর হলো, তাতেও আমরা সুবিচার পেলাম না, তাতে আবার আমাদের পথে নামতে হলো, সেই জন্যই মোমবাতি জ্বালানো, তাকে স্মরণ করার জন্য।
সেই জায়গাটায় আমরা চাই যে এই শুধু তিলোত্তমা নয়, এখন আমাদের শহর, আশেপাশের পারিপার্শ্বিক যে কোনো শহর যেগুলো আছে সেখানে আমরা কারো উপর কোনো ধরনের যদি আমরা কোনো ধরনের অন্যায় অবিচার দেখতে পাই, শুধু মানুষ বা শুধুমাত্র ইয়ে নারী পুরুষ ঊর্ধ্বে ট্রান্সজেন্ডার, তাদের মধ্যে যদি কারোর উপর আমরা অবিচার দেখতে পাই তাহলে আমরা এইভাবেই এগিয়ে আসব। আমাদের ঠিক আজকের মোটিভটা যে আমরা শুধু তিলোত্তমার পাশে না, আমরা সমস্ত দেশ সমস্ত জায়গার হয়ে আমরা লড়বো যে নারী পুরুষ নির্বিচারে যদি কোনো ধরনের আমরা অন্যায় দেখি তাহলে আমরা এইভাবেই এগিয়ে আসব। আমরা আশা ছাড়িনি, আমরা তিলোত্তমাকে কাউকে ভুলতেও দিব না, ভুলতে ভুলতেও চাইছি না। তো we want justice, we want justice, we want justice. ব্যাস।
এখানে আহত হয়েছেন, কি বলবেন?
কি বলবো আর, এর থেকে নিন্দার কোনো ভাষা নেই। অভয়ের বাবা মা আজকে কলকাতার রাজপথে রাস্তায় নেমেছিল প্রতিবাদ করতে। আমি একটা বুঝি না, আমরা আমরা যে দেশে বসবাস করছি সেই দেশের কি সংবিধান বলে কি কোনো বিষয়বস্তু নেই? আমাদের তো দেশের সংবিধান তো আমাদের ফ্রিডম অফ স্পিচ দিয়েছে, এটা বেসিক প্রিন্সিপাল। আমরা অন্যায়ের প্রতিবাদ করব, তার যে সাংবিধানিক অধিকার সেটা তো আমাদের সংবিধানে দিয়েছে। এখন রাস্তায় নেমে যদি কোনো মানুষ যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সেক্ষেত্রে তাদের উপর যদি লাঠি নেমে আসে পুলিশে, তো এর থেকে নিন্দনীয় জিনিস আর কিছু হতে পারে না। আজকে অভয়ের বাবা মা এক বছর ধরে বিভিন্ন জায়গায় জায়গায় পথে প্রান্তরে সব জায়গায় ঘুরেছে। এবার তারা যখন দেখলো যে এখান থেকে আমরা আমার আমি আমার মেয়ের বিচার পাচ্ছি না, ওরা তো ভাবছে, তখন তারা সব জায়গায় গেছে। এবার সেই অন্যায়ের জন্য তারা রাস্তায় নেমেছে প্রতিবাদ জানাতে।
এইবার সেই প্রতিবাদ জানাতে যদি তাদের উপর যদি অন্যায় নেমে আসে, তা সেটা তো আমাদেরকে বলতেই হবে যেটা অন্যায় হচ্ছে বাবা মার প্রতি। খুব খারাপ লেগেছে আজকে টিভিতে আমি দেখেছি, মানে মানে বলে বোঝাতে পারবো না যে এর থেকে আর নিন্দনীয় হয়তো হতে পারে না যে অভয়ার অভয়ার মার উপরও একটা আজকে দেখলাম শাঁখা পলা নাকি ভেঙে গেছে, আজকে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি। সত্যি খুব দুঃখজনক এবং বেদনাদায়ক। কিন্তু এর সাথে বলতে চাই যে আজকে এক বছর ধরে যে বিচার হচ্ছে না, তার যে আঙ্গুল, অর্থাৎ একটা কিন্তু কিছু কোনো জায়গায় কিন্তু আঙ্গুল উঠছে, যেমন সিবিআইয়ের দিকে উঠছে একটা আঙ্গুল, সিবিআই কেন ইনভেস্টিগেশনটা ঠিকঠাকভাবে হয়তো করতে পারেনি, এটা কিন্তু আঙ্গুল উঠছে, সবাই কিন্তু বলছে সিবিআইয়ের দিকেও আঙ্গুল উঠছে। যেমন এদিকে উঠেছে প্রমাণ লোপাটের বিষয়টি, প্রমাণ লোপাট লোপাটের একটা ভয়ঙ্কর গুরুতর অভিযোগ রয়েছে, এই দিকগুলোও রয়েছে। তো সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে সবথেকে যে অবিচারের অবিচারের শিকার হলো সে কিন্তু সেই আরজি করের নয় আগস্টের যে অন ডিউটি স্টাফ, যে ডাক্তার ছিল, যাকে ন্যাক্কারজনকভাবে ধর্ষিতা হয়ে প্রাণে মেরে ফেলা হলো, সবথেকে অবিচারের শিকারও কিন্তু সেই মেয়েটি হলো।